আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার হাতে পায়ে শিকল বেড়ি লাগিয়ে দিয়েছেন। শেখ হাসিনা এখন আটকা, ইচ্ছা করলেই সে কোনো কিছু করতে পারবে না। আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সরকারের সাথে কথা বলার পরে উনি একটা জিনিস ক্লিয়ার করতে পেরেছেন বা একটা জিনিস কাজে লাগাতে পেরেছেন, সেটা হচ্ছে শেখ হাসিনার হাতে পায়ে শিকল বেড়ি লাগানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, হাতে পায়ে শিকল বেড়ি কেমনে লাগানো হলো? শেখ হাসিনা তো কোনো জেলের ভিতরে না, ওটা হাতে পায়ে শিকল বেড়ি লাগানোর চাইতে কম না। আমরা কিছুদিন আগে শুনেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন বা উপদেষ্টারা বলেছিলেন বাংলাদেশ থেকে দুইটা অ্যাপকে সরাই নেওয়া হবে বা বাংলাদেশ থেকে এই দুইটা অ্যাপকে বাদ দেওয়া হবে। যে দুইটা অ্যাপ দিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথাবার্তা বলে থাকেন বা তাদের সাথে যোগাযোগ করে থাকেন, এই দুইটা অ্যাপকে বাংলাদেশ থেকে বাদ দেওয়া হবে, এরকম একটা কথা শোনা যাচ্ছিল। যাই হোক, সেটা আর হয় নাই। কিন্তু অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সাকসেস হয়েছে। ভারতের সাথে কূটনীতিক বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে শেখ হাসিনাকে একটা জিনিসে আটকানো গিয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনা ইন্ডিয়া থেকে বসে বসে এখন ভিডিও কনফারেন্সে বলতে পারবে না তোমরা মাঠে থেকো, তোমরা আন্দোলন করো, তোমরা কোথাও যদি মায়ের খাও তাহলে তোমরা পাল্টা মায়ের দিবে, কিন্তু তোমরা এইভাবে চলে আসবে না, তোমরা রাজপথে থাকো, এই অবৈধ সরকারকে হাঁটাও, সুদখোরকে হাঁটাও, এই সেই আবল তাবল আর কোনো কিছু ইন্ডিয়া থেকে বসে বসে শেখ হাসিনা বলতে পারবে না। কিসের জন্য বলতে পারবে না? যখন শেখ হাসিনা এরকম ভাষণ দেয় বা এরকম বক্তৃতা দেয় বা এরকমভাবে তার নেতাকর্মীদের সাথে সে কথাবার্তা বলে, তখন কিন্তু নেতাকর্মীরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় বা নেতাকর্মীরা তার কথা অনুযায়ী কাজ করার জন্য একদম শুরু করে দেয়। কিন্তু এই যে কাজ কাম শুরু করে দেয় বা মিটিং মিছিল শুরু করে দেয়, আমরা কিন্তু দেখেছি বেশ কয়েকটা আওয়ামী লীগের মিটিং মিছিল বাইর হয়েছে, রাজপথে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আছে, এখনও আছে। কিন্তু এই শেখ হাসিনা আপার সাথে কথা বলার পরেই কিন্তু তারা অনেক বেশি রাজপথের দিকে ধাবিত হয়ে গিয়েছে। এখন আর শেখ হাসিনা ইন্ডিয়া থেকে বসে বসে ভিডিও কনফারেন্সে কারোর সাথে ভাষণ দিতে পারবে না, কারণ ওনার ভাষণের উপর ভিত্তি করে বাংলাদেশে অনেক বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই অভিযোগটাই ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন ভারতের সরকারের কাছে, যে আপনাদের এখানে বসে বসে শেখ হাসিনা আফা আমাদের বাংলাদেশকে অশান্ত করে তুলেছে, এক হয়ে আপনারা তাকে ফেরত দেন, আমরা তাকে বাংলাদেশের জনগণ শেখ হাসিনা বিচার চাই, তাকে আইনের কাঠগড়া দাঁড় করাবে এবং এই যে ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছে এটা সুনির্দিষ্ট একটা বিচার হবে। এক হলে আপনারা শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশের জনগণের কাছে ফেরত দেন, না হলে তাকে এই যে একটা গুজব ছড়াচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, ইন্ডিয়া থেকে বসে বসে ভিডিও কনফারেন্স দেয়, তারা সে দিক নির্দেশনা দিচ্ছে, এইগুলা দুই দেশের সম্পর্ককে, এপার ওপার ভারত বাংলাদেশের সম্পর্ককে আরও বেশি উত্তেজনা নিয়ে যাচ্ছে, উত্তেজনা পূর্বে নিয়ে যাচ্ছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস লাস্ট পর্যন্ত সাকসেস হলেন, সফল হলেন, এটা কিন্তু আসলে সত্য কথা।
শেখ হাসিনা এমন তো বলছেন, তোমরা রাজপথে থাকো, আমি বাংলাদেশের আশেপাশে আছি, যে কোনো সময় হুট করে ঢুকে যেতে পারি। এই যে একটা কথা, তার মানে কি নেতাকর্মীদের মনের ভিতরে অনেক বেশি শক্তি জোগাড় হয়েছে। একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ যারা নেতাকর্মী আছে তাদেরকে, আপনাদেরকে দুনিয়াতে এমন অবস্থায় রেখে গিয়েছে বাংলাদেশের ভিতরে। আজকে একটা আওয়ামী লীগ কর্মী বুঝতে পারে সে কতটুকু নির্যাতন ভোগ করতে হয়েছে এবং সে কতটুকু কষ্টের মাঝে আছে। কিন্তু যারা বড় বড় মুদির আছেন, যারা বড় বড় নেতাকর্মী আছেন, তারা কিন্তু ঠিকই সেফ এক্সিটে চলে গিয়েছে, কারো কোনো সমস্যা হয় নাই। হয়তোবা যারা অনেক বেশি চালাক ছিল, ভেবেছিল যে তারা হয়তোবা পরে সেফ এক্সিট নিয়ে দিবে। এই যে শেখ হাসিনার পতনটা, এটা কিন্তু হঠাৎ করে হয়ে গিয়েছে, হঠাৎ করে হয়ে গেছে। আপনি দেখবেন অনেক রৌদ্র, মানুষ একদম গরমে অশান্ত হয়ে যায়। দেখবেন যে হঠাৎ করে 10 মিনিট 15 মিনিটের ভিতরে আকাশে কালো বাদল, হঠাৎ করে বৃষ্টি হয়ে যায়। এই বৃষ্টিতে সবাই খুশি হয়। ঠিক এইরকমই বাংলাদেশের অবস্থাটা এরকমই ছিল। হঠাৎ করে শেখ হাসিনা সরকার পতন হয়ে গিয়েছে, কেউ পালানোর সুযোগ পায় নাই। আর যারা আগের থেকে পালাইতে পেরেছিল তারা তো বেঁচেই গিয়েছে। হয়তোবা শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে হয়তোবা অনেকে অনেক চুরি করে বা টাকা পয়সা দিয়ে বর্ডার ক্রস করে ইন্ডিয়া গিয়ে সেফ এক্সিটে তারা চলে গিয়েছে, অন্য কথা। এই যে আফা বলতেছে হুট করে আমি বাংলাদেশে ঢুকে যাব, ঢুকে যাওয়ার পরে বাংলাদেশের যে সুদখোর সরকার ডক্টর ইউনূস অবৈধ সরকার, তাকে আর রাখতে দিব না, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এই যে কথাগুলা আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে স্বপ্ন দেখানো, আপনারা ভয় পাবেন না, আপনারা রাজপথে থাকেন। আওয়ামী লীগ নেতাকর্মী রাজপথে থাকবে, থাকবে না কেন? আওয়ামী লীগ তো আর দুই সাইড আওয়ামী লীগ না, বাংলাদেশের এক তৃতীয় অংশ মানুষ আওয়ামী লীগ করে। যদি এক তৃতীয় অংশ মানুষ আওয়ামী লীগ করে, তাহলে 5 থেকে 6 কোটি মানুষ আওয়ামী লীগ করে। এই 6 কোটি মানুষ সবাই তো আর দেশের বাইরে চলে গিয়েছে না, তারা তো এখনো দেশেই আছে, তাই না? তো তারা তো হয়তো বা রাজপথে থাকতেও পারে, আপার কথা মানতেও পারে। কারণ আওয়ামী লীগের এমন নেতাকর্মী আছে আপাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, আপা যা বলে তাই রাইট। এই 17 বছর আপা যা করেছে ওটাকেও তারা রাইটই মনে করছে। যদি ভুল করছে তারা কখনো ভুলটা ধরাইছে না। আফা আফা আপনি যেমন বলতেছেন ঠিক আছে, বা আফা আপনি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, 2041 সাল পর্যন্ত আমাদের দেশটা একটা স্বপ্নের দেশ হয়ে যাবে, এই রকম কথাবার্তা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখ থেকে শোনা যেত।